ওই যে দেখা যাচ্ছে নর্থ ক্যারোলিনা। ওখানে বাসাগুলো সব ডুপ্লেক্স বাসা বেশিরভাগ, ওই দেখা যাচ্ছে।
কতটুকু নিচে নাম।
দেখা যায়, এই বাসা সব দেখা যাচ্ছে নিচে, ছোট ছোট বাসা। ল্যান্ড করতেছি অলমোস্ট 3 মিনিটের মধ্যে। এখন আস্তে আস্তে নামতেছে প্লেন, এয়ারপোর্টে ল্যান্ড করবে নর্থ ক্যারোলিনার শার্লট শহরে। চলে এসেছি আমাদের প্রাণের শহর টেম্পাতে। নিজের বাসা বলে কথা, খুবই আনন্দ লাগছে। তো চলে এসেছি টেম্পা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যেটা আমার বাসা থেকে অনলি 30 মিনিট দূরে। দেখেন কত ভিড়, কারণ আমেরিকাতে 4th of July সবাই পালন করেছে, বিভিন্ন স্টেটে যে ছুটি কাটিয়ে সবাই এখন বাসায় ফিরছে। তো এখানে হচ্ছে সবাই ব্যাগ নেওয়ার জন্য লাইন দিয়েছে। আমার হাজব্যান্ড গিয়েছে ব্যাগ আনতে, তো আমি ওয়েট করছি। এই তো একটু পরে বাসায় চলে যাব, এই তো ওয়েট করছি। তো যাই হোক, খুবই শান্তি লাগছে যে নিজের বাসায় ফেরত আসছি লং একটা ভ্যাকেশনের পর। আমার বাচ্চারা, আমি সবাই অনেক সিক হয়ে গেছি, জ্বর, কাশি, সর্দি, মানে কি বলবো। আমার হাজব্যান্ডও অনেক সিক। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই অনেক নতুন নতুন মজার ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
নিজের বাসায় যে কত শান্তি, এটা আসলে কোথাও বেড়াতে গেলেই বোঝা যায়।